কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? রঞ্জিত বিশ্বাস, হাই, হ্যালো, কেমন আছো সবাই?
ভাবিজি শীত, ভাবিজি খবর বলো। এই তো খবর, ভিডিও দিতে পারছি না এটাই খবর। ভিডিও দিতে পারছি না এটাই হচ্ছে আমার খবর, বুঝতে পেরেছো? ওইদিকে শীত কেমন? প্রচন্ড শীত, বুঝতেই পারছো। এই যে দেখো মোটা একটা চাদর পরে বসে আছি, দেখতে পাচ্ছ কত মোটা একটা চাদর পরে বসে আছি। তাহলে কতটা শীত ভাবো তাহলে। প্রচন্ড শীত, তোমাদের ওখানে কেমন শীত বলো? হাই হ্যালো গেম ওভার কি রঞ্জিত বিশ্বাস কত স্টিকার পাঠিয়েছে, thank you. শীতে সবাই কেমন আছো বলো? আমার তো শীতে ভালোই লাগে। কেমন আছো? ভালো আছি বন্ধু, তোমরা কেমন আছো? ভালো। আপনার শীত দেখে আমাদের শীত লাগছে। ও হো, তাই বুঝি। তাহলে তোমরা আমার মতন মানে শাল পরে নাও, চাদর গায়ে দিয়ে নাও। কি করছো? এই যে তোমাদের সাথে গল্প করছি, আর কি করবো বলো। তারপরে ঘুমিয়ে পড়বো। রাত এখন অনেক হয়ে গিয়েছে, আমি শর্ট ভিডিও করছিলাম এতক্ষণ। আমার দেওয়া চ্যালেঞ্জ ভিডিও, কোন ভিডিওটা গো বুঝতে পারছি না, কোন চ্যালেঞ্জ ভিডিও বলো, কি চ্যালেঞ্জ? আমি তো এখন ঠিক মতন ভিডিও দিতে পারছি না, আর ফোনের প্রবলেমের জন্য। ফোন নেই আমার, ফোন সেই দোকানে পড়ে আছে অনেক দিন ধরে। বাবারে, ওই চ্যালেঞ্জ তো আমার দ্বারা অসম্ভব। কি করে ওই চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জগুলোতে খুব ইয়ে মানে প্রবলেম আছে জানো তো। মানে ওই চ্যালেঞ্জগুলোতে ভিডিও মানে ইউটিউব অ্যাকসেপ্ট করে না ওই চ্যালেঞ্জগুলো। পারবো না ওগুলো, পারলেও আমি করতে পারবো না, কারণ ওগুলো অ্যাকসেপ্ট করে না ইউটিউব, মানে ওগুলো মানে ভালো চোখে নেয় না। আর ওই ওই ভিডিওগুলো তো মানে কিছুই হয় না চ্যানেলে, ঠিক আছে? তোমরা একটু ইয়ে করলেই বুঝতে পারবে, সার্চ করলে ওই ভিডিওগুলোতে কিছু ইয়ে ইয়ে হয় না আর কি।
কিছু হবে না, আমি তো করেছি চ্যালেঞ্জ ভিডিও, স্পিড চ্যালেঞ্জ করেছি, ওগুলো মানে বাদই পড়ে গেছে, কি বলবো। ওই চ্যালেঞ্জগুলো মানে করলে ভিউজ হয় ঠিকই, কিন্তু ওইগুলো মানে ইউটিউব ভালো চোখে নেয় না, ঠিক আছে, অ্যাকসেপ্ট করে না। তোমার আমার চ্যানেল, আমার চ্যানেল তো মনিটাইজ হয়ে গেছে, ওগুলোতে কি হলুদ কি ইয়ে ডলার করে দেয়, গ্রিন আসে না। অনেক চেষ্টা করেও আসেনি, ঠিক আছে। বেশ, ঠিক আছে, আমি চেষ্টা করব। হুম, তোমার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। আচ্ছা বাবা, ঠিক আছে, চেষ্টা করব। ফোন ঠিক হলেই মানে হবে, ঠিক আছে। এই ফোনটা মানে থাকে না, বাড়িতে থাকে না, তোমার দাদা ভাই নিয়ে যায়, তো সেই কারণে দিতে পারে ইয়ে করে মানে এই ফোনটা থাকে না বাড়িতে, তো রাতের বেলা তো ভিডিও করা হয় না, দিনের বেলায় যা ভিডিও হয়। নুসরাত জাহান, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? ঠিক আছে, চেষ্টা করব। ভিডিও দিতে পারছি না তো চেষ্টা করব। আমার ফোনের মানে ফোন না থাকলে কি করে ভিডিও দেবো বলো? আর এই ফোনটা ভালো না, খুব হ্যাং করে ফোনটা, মানে ভিডিও করা করাই হয় না এই ফোনে। ভিডিও করতে গেলে ইয়ে হয়, মানে অতটা লোড নিতে পারে না, পুরোনো ফোন তো। তুমি ভালো তো আমিও ভালো। আচ্ছা, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তবে একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবে প্লিজ। আচ্ছা বাবা, ঠিক আছে। কেন বিশ্বাস করবে না বলো? আরে ওই ভিডিওগুলো ইউটিউব থেকে প্রবলেম, ঠিক আছে, ওই কারণে করা হয় না ওই চ্যালেঞ্জ ভিডিওগুলো।
তোম নুসরাত জাহান, তোমার চ্যালেঞ্জ ভিডিওগুলো অনেক ভালো লাগে। Thank you বন্ধু, তোমাদের জন্যই তো, ভালো লাগার জন্যই করি বলো। তোমাদের ভালো লাগলেই আমার ভালো। কতদিন পরে লাইভ এলাম তাই না? আশাই হয় না। দাদা কই? দাদা শুয়ে আছে। দাদা মিস্ত্রি কাজ করে। কি হুম? ও। হুম, খুব ভালো। আচ্ছা, তাই বুঝি। আজকে মানে এই মকর সংক্রান্তি হচ্ছে না, এ কার কার বাড়ির কাছে মেলা বলো? আমাদের বাড়ির কাছে মেলা আছে জানো তো। আচ্ছা আপু একটা কথা বলি, রাগ করো না প্লিজ। হ্যাঁ বলো ভাই, রাগ করবো কেন বলো, কি কথা বলো? মকর সংক্রান্তির মেলা, পৌষ সংক্রান্তি, খুব ভালো মেলা হচ্ছে আমাদের এখানে। কেউ কিন্তু এখনো লাইক করোনি, হ্যাঁ, শুধু একজনে একটা লাইক করেছো, এটা কিন্তু ভালো হচ্ছে না। তোমার সন্তান কজন? দুজন। রাগ করবো না, এটা রাগ করার কথা বলো। লাইক করো না, কেউ তো লাইকই করছো না বলো।
চারজন আছো, thank you like করার জন্য। সবাই লাইক দিও প্লিজ। ইউটিউব ছাড়া ছাড়াও আরও অনেক জায়গা আছে যেখান থেকে টাকা ইনকাম করতে পারো, কিন্তু আমার ইউটিউবার হওয়াই স্বপ্ন, ঠিক আছে? জানি না কোথায় কোথায় টাকা ইনকাম হয়, আর কোনো মানে সেরকম কোনো অ্যাপ আমার আমি আমার আমার নেইও, ঠিক আছে? আমি ফেসবুক অবধি চালাই না এখন, ঠিক আছে? আমার একটাই স্বপ্ন, আমি you- YouTuber হব, ঠিক আছে? এবার সেটাতেই অনেক বাধা, দেখতে পাচ্ছ তো। মানে কদিন পর পরে ভিডিও দিতে পারছি না, আর কেন মানে শুধু শুধু পারছি না, মানে কোনো না কোনো কারণ আছে, ঠিক আছে? নয়তো ফোন খারাপ হয়ে যাচ্ছে, নয়তো কোনো সমস্যা। তুমি আমার বন্ধু হবে? আমি তো সবারই বন্ধু আর সবাই আমার বন্ধু। বন্ধু না হওয়ার কিছুই নেই, সবাই আমার বন্ধু তোমরা, ঠিক আছে? তুমি একা না, সবাই আমার বন্ধু। আমার যত ইউটিউবে যত যা আছে সবাই আমার বন্ধু। তবে কোনো টাকা খরচ হবে না। কি জানি কোন অ্যাপ আছে, আমি জানি না। আর আমার তো ফোনই নেই এখন, বুঝতেই পারছো, তোমাদের রিকোয়েস্টের ভিডিওই দিতে পারছি না। কিছু মনে করলে না তো? কি মনে করব বলো? তুমি হয়তো ভালোর জন্যই বলেছো, নিশ্চয়ই আমার ক্ষতি চাও না, তাই মনে করবে কেন বলো? আসলে আমার ভালো কিছু করার ইচ্ছা, ঠিক আছে? এমন ভিডিও হবে যেন সবাই দেখতে পারে, এরকম কেউ ছিছি না করে। এবার তাও অনেকেই খারাপ কমেন্ট করে মাঝে মাঝে, খারাপ ভিডিও না করে অনেকেই খারাপ কমেন্ট করে। আগে একটা চ্যানেল চ্যানেল ছিল, সেখানেও অনেকেই খারাপ মানে কমেন্ট করতো। যাদের মন যেরকম, ঠিক আছে। হুম, সবাই দেখতে পারবে। আচ্ছা, তাহলে তো নিচে ভালো ভিডিও।
কি জানো তো, টাকা চলে গেলে টাকা আবার আসবে, কিন্তু সম্মান যদি চলে যায় সেটা কি আর ফিরে আসবে বলো? খাই, হ্যাঁ খেয়েছি। তোমরা খাওয়া দাওয়া করেছ? তুমি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। সবাই একটু কষ্ট।